শিক্ষকের সম্মান নেই, ছাত্ররা পড়াশোনা করছে, আগামী দিনে শিক্ষকতা করবে, এই একটা দিক। অযোগ্য শিক্ষকদের কাছেও শিখছে আমার আপনার ছেলেরা। এই বিষয়টা, এই গোটা অস্থিরতাটা কীরকমভাবে ব্যাখ্যা করবে?
দেখুন, এমনিতে এই সমাজটাকে বলা হয় খুব গতির যুগ। আসলে আমরা যাকে গতি বলছি সেটা আসলে কিন্তু এক ধরনের একটা অস্থিরতা। এই অস্থিরতা রাজনীতিতে, মূল্যবোধে, বিশ্বাসে, চিন্তায় সর্বত্র। মূল যে অস্থিরতাটা তৈরি হয়েছে সেটা হচ্ছে এক ধরনের বিশ্বাসহীনতা, আস্থাহীনতা, মানুষ মানুষকে বিশ্বাস করতে না পারা। এইটা পৃথিবীতে অনেক সময় এসছে। আমরা যদি ভারতবর্ষের এই সময়কার রাজনীতি দেখি, 11 সালের একটা বিরাট পরিবর্তন হলো একটা আস্থা নিয়ে। সেই আস্থা মানুষের চরম পরিণতি হলো এবং এটাকে এক অর্থে আজকে বলা যায় এটা এক ধরনের রাজনৈতিক প্রতারণা। আমরা যদি আজকে যে সাহিত্যের আড্ডের কথা তুললেন তাতে বলি, আপনি যদি একটু খেয়াল করেন দেখবেন দীর্ঘ যুগ ধরে লাতিন আমেরিকাতে এইগুলো ঘটেছিল। একটা করে মার্কিন মদতপুষ্ট জুন্টা সরকার তৈরি হতো, অত্যাচার করতো, আরেকটি বিদ্রোহ গোষ্ঠী তৈরি হতো, তার বিরুদ্ধে তাদেরকে অস্ত্র সরবরাহ করতো, তারা আবার ক্ষমতায় আসতো, আবার একই পরিণতি হতো। এই যে বারবার মানুষের আশা জাগছে আর আশাভঙ্গ হচ্ছে, আশা জাগছে আর আশাভঙ্গ হচ্ছে, এটা ওয়ান রুলফো বা গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কোস তাদের শিল্প সাহিত্যেও ভীষণভাবে প্রভাব পড়ছে। মানে হতাশার রাজনীতি, হতাশার বিশ্বাসহীনতার রাজনীতি শিল্প সাহিত্যেও ভীষণভাবে প্রভাব পড়ে। এটা আজকের কোনো নতুন ঘটনা নয়। ফলে একটা অবিশ্বাসের বাতাবরণ এবং একটা সত্য অসত্যকে, মানে যেটা নতুন করে বলা হচ্ছে সত্য উত্তর বা ট্রুলিনেস, এই যে যা সত্য নয় তাকে সত্য বলা হচ্ছে, এই ধরনের একটা জগতে মানুষকে ক্রমশ বিভ্রান্ত করছে, কোনটা ঠিক কোনটা বেঠিক, কোনটা সত্য কোনটা মিথ্যে। আর এই সুযোগটাই শোষক আর শাসকের একটা নবতম আবিষ্কার বলবো না, বহু পুরনো আবিষ্কার, তাকে আবার নতুন করে কাজে লাগাচ্ছে।
একদমই তাই। আমি এই রাজ্যের একদম প্রান্তিক মানুষের কথা ধরছি, ধনী দরিদ্র সব শ্রেণীর মানুষের কথা ধরছি। একটা বিষয় কিন্তু এখন এই নির্বাচন, এই সামনেই আমাদের লোকসভা নির্বাচন থেকে যায়, আমাদেরও নাগরিক হিসাবে দায় থেকে যায়, গ্যারেন্টি। এক হচ্ছে দিল্লি থেকে পরিষ্কার ভোট যে বিতর্কেই হোক মোদি গ্যারেন্টি, ঠিক বাংলায় দিদি গ্যারেন্টি। মাঝখানে মানুষের কোনো গ্যারেন্টি নেই। মানুষের গ্যারেন্টি নেই এ কারণে দুটো গ্যারেন্টির মাঝখানে বলছে বাম সমর্থক যারা বামপন্থী, যারা কংগ্রেসি, তাদের বলছে তাদের তো কোনো গ্যারেন্টিই নেই। সুতরাং গ্যারেন্টি দুটো জায়গায়, দিদি এবং মোদি। এই বাইনারি কী হবে? এই বাইনারি তো বাংলায়
দেখুন, বাইনারির আগে আমাকে যেটা বলতে হয় যে শব্দবন্ধনীটি আপনি নয়, আমাদের প্রধানমন্ত্রী ব্যবহার করেছেন গ্যারেন্টি। এই গ্যারেন্টি একই সঙ্গে একটা বিরাট গ্যারেন্টি তৈরি করছে যে আমাদের সংবিধানটাকে নস্যাৎ করার। কেন না, এই যে ব্যক্তির গ্যারেন্টি আমাদের যে প্রজাতন্ত্র বা রিপাবলিক, এই রিপাবলিককে অস্বীকার করছে। রিপাবলিক যেখানে প্রজাতন্ত্র প্রজাদের দ্বারা নির্বাচিত, বাই the people, এইটাকে সম্পূর্ণভাবে অস্বীকার করা হচ্ছে ব্যক্তির গ্যারেন্টি। আপনি খেয়াল করে দেখবেন কোথাও বলছে না যে ভারত সরকার গ্যারেন্টি দিচ্ছে, কোথাও বলছে না যে পশ্চিমবঙ্গ সরকার গ্যারেন্টি দিচ্ছে। ফলে এই গ্যারেন্টিটার যে উত্তরটা আপনি চাইছেন, আমার কাছে তার থেকেও বিপজ্জনক হচ্ছে এইটা যে এই গ্যারেন্টির মধ্যে দিয়ে আমাদের প্রজাতন্ত্র বা রিপাবলিক অর্থাৎ নাগরিকের যে অধিকার, এই সমস্ত অধিকারকে নস্যাৎ করবার একটা গ্যারেন্টি তৈরি হচ্ছে।
একদমই তাই। আমি শিল্প সাহিত্য সভা নিয়ে একটু বলার আগে বলবো, মাননীয় মুখ্যমন্ত্রীর দিকে একটু তাকান। আপনাকেই বলছি, তাকাতে বলছি এ কারণে, তার সাহিত্য চর্চা, তার শিল্পের যে আঁচড় আমরা যা দেখছি বা দেখেছি বা আগামী দিনেও আরও দেখব, সেই এত সমৃদ্ধ একটি মানুষ আমাদের বাংলায় রয়েছে, যিনি শিল্পী, একদিকে কবি, একদিকে সাহিত্যিক, একদিকে আঁচড়ে উনি ছবি আঁকেন। সেইরকম বাংলায় আবার সাহিত্য সভা, এই ছোট ছোট বৈঠকে, আমি বলছি উনিই তো সমৃদ্ধ।
না দেখুন, এই যে শিল্প সাহিত্যের একটা ভেক ধরতে হচ্ছে ওনাকে, তার একটা বড় কারণ হচ্ছে পশ্চিমবাংলার দীর্ঘ ইতিহাসে আমাদের এখানে শিল্প সাহিত্যের একটা বিরাট ভূমিকা আছে। রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের একটা বিরাট গর্ব, শুধু না একটা আস্থার জায়গা। ফলে পশ্চিমবাংলায় শিল্প সাহিত্য এবং বামপন্থা, এটার বাইরে গিয়ে রাজনীতির কোনো জায়গা নেই। তাই পশ্চিমবাংলায় দক্ষিণপন্থাকেও বামপন্থার ভেক ধরতে হয় এবং শোষক, নির্যাতক, নির্যাতনকারীকেও, অত্যাচারীকেও শিল্প সাহিত্যের ভেক ধরতে হয়। বাংলা এমনই একটা মাটি যে মাটিতে শিল্প সাহিত্য এবং বামপন্থা বা প্রগতিশীলতার একটা মাটি। ফলে এখানে তাদেরকেও এই ভেকটা প্রয়োজন হয়, এই ভেকটা প্রয়োজন হয় বলে তাদেরকে ধরতে হচ্ছে।
একদমই তাই। আমি শেষ করব একদম ভারাক্রান্ত একটা টপিক, বরুণ সেনগুপ্ত, এই বরুণ বিশ্বাস, সরি, বরুণ বিশ্বাসের যে স্মৃতি আজকের দিনে একেবারে দাঁড়িয়ে কি মনে হচ্ছে, বৈশাখ মাস আজকে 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 বরুণের স্মৃতি কতটা এই রাজ্যের ক্ষেত্রে থাকলে উনি আর কি কি পরিবর্তন হতে পারতো, বা সেই স্মৃতি কিভাবে টান দেয় আপনাকে?
দেখুন, বরুণ বিশ্বাসের আন্দোলনের সূত্রপাত হয়েছিল নারী নির্যাতনের বিরুদ্ধে এবং তারপরে বরুণ বিশ্বাসের আন্দোলনটা চলে যায় একই সঙ্গে দুর্নীতির বিরুদ্ধে। আর এই দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে গিয়েই সে খুন হয় এবং সে কাহিনী আপনারা জানেন, আজও পর্যন্ত তার বিচার পাওয়া যায়নি, আজও পর্যন্ত বরুণের বিচার হয়নি। উল্টে তার পরিবারের বিরুদ্ধে মামলা চলছে, তার দিদি প্রমীলা রায় বিশ্বাস তার বিরুদ্ধে মামলা চলছে, তার বাড়িতে গিয়ে তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল চাকরির, সরকারি চাকরির, তিনি প্রত্যাখ্যান করেছিলেন এবং তিনি মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধে অভিযোগ করায় তার বিরুদ্ধে আজও বিধাননগর কোর্টে মামলা চলছে। বরুণের মামলার রায় আমরা এখনও অবধি পেলাম না। বরুণ শুধু একজন শিক্ষক নন, মানে একজন আদর্শ শিক্ষক, যে শিক্ষকরা সমাজকে পথ দেখাতে পারে। এখন আজকে যে ব্যবস্থা চলছে, এই ব্যবস্থা তো পাঠশালা তুলে দেবার, তারা তো শিক্ষাটাকেই তুলে দিতে চাইছে। তা বরুণের বিচার এই ব্যবস্থায় পাওয়া সম্ভব নয়। আপনি যদি ব্যবস্থাটার কথা বলেন, আমি বলবো যে নিন্দা অনেক হয়েছে, কিন্তু এই মুহূর্তে পশ্চিমবাংলার যে জায়গায় এসে দাঁড়িয়েছি, এটাকে বলা হয় স্ট্যাগনেশন, একটা অচল অবস্থা। It should be change, এটা পরিবর্তনযোগ্য, একে মেরামত করার আর কোনো জায়গা নেই।